অনেক একটি বাগানে ঢুকেছি, এটি হলো পাহাড়ি এলাকা। ভালো করে দেখেন, আপনারা চিনতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে যে সাদা লজ্জাপতি গাছ কেমন জায়গায় হয়, দেখতে কেমন। এই গাছটি অনেক কবিরাজ ভাইরা খুঁজেন, খুঁজা পান না, কোথাও মিলানো যায় না। কিন্তু গাছ তো সবুজ বর্ণ হয়, সেটার ফুলটা হয় সাদা। হয়েছে সাদা লজ্জাবতী গাছ। এই যে আপনারা প্র্যাকটিক্যালে দেখেন, আমি সব দিকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে সাদা লজ্জাবতী গাছের অভাব নাই। এই যে দেখেন, আপনারা ভালো করে খেয়াল করে দেখতে পারবেন, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, আমি আসছি এখন অন্য পাশে। এটাই হলো সাদা লজ্জাবতী গাছ। দেখেন কেমন জায়গায় হয়। আমি হাইটে হাইটে দেখাচ্ছি। আমি আছি এখন বর্তমানে পাহাড়ি এলাকা। দেখেন, আপনারা দেখে চিনতে পারবেন। এই যে দেখেন, এটা অনেক সাদা লজ্জাপতি গাছ, অভাব নাই। যদি কারো লাগে আমি আপনাদেরকে দিতে পারবো। এই যে দেখেন সাদা লজ্জাপতি গাছ, আমি হাইটে হাইটে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, আপনারা দেখতে থাকেন, তাহলে আপনারা গাছ চিনতে পারবেন। আপনারা যে কোনো কাজে একটি গাছ লাগাইতে পারবেন। যদি কারো প্রয়োজন মনে করেন আমি আপনাদেরকে গাছ দিতে পারবো। আপনারা দেখেন, আমি সম্পূর্ণই ঘুরে ঘুরে আপনাদেরকে আমি গাছগুলা দেখাবো, তাহলে আপনারা চিনতে পারবেন, আপনাদেরকে কেউ ধোকা দিতে পারবে না। দেখেন আমি দেখায় দিচ্ছি, এটারই বলা হয় সাদা লজ্জাপতি গাছ। এই যে দেখেন, এখানে অভাব নাই। আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই পাশটা একটু দেখেন, অনেক আছে। এই যে দেখেন, পাহাড়ি এলাকা, পাহাড়ির মতনই সাদা লজ্জা আছে। দেখেন আপনারা। আশা করি যদি আজকের লাইভটা আপনাদের কাছে ভালো লাগে একটি লাইক করবেন, সেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এইভাবে আপনারা দেখতে পারবেন। এই যে সামনের দিকে যাওয়া যায় না, অনেক গাছ, এখানে অনেক বড় বড় সাপ আছে, অনেক বড় বড় বিষাক্ত সাপ এখানে আছে। কিন্তু সাদা লজ্জাবতী গাছের গোড়ায় অনেক সময় সাপ থাকে, সেটা সাবধানভাবে ঢুকতে হয়। আপনারাও যদি ঢুকেন সেই সতর্কভাবে ঢুকবেন। এই যে আমার পাঞ্জাবি আটকে গেছে, দেখেন ভালো করে দেখে নেন, আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, এখানে কোনো দোকান নাই। এই যে দেখেন সাদা লজ্জাপতি গাছ যাকে বলে। যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে আমি দিতে পারবো। আজকে আমার লাইফটা এই সাদা লজ্জাবতী গাছ নিয়ে করা। আপনারা বশীকরণের কাজ করার জন্য অনেক সময় নার্সারিতে আপনারা গাছ নেন, সেই নার্সারিতে গাছ দিয়ে কাজ হয় না। সেটা হলো কাঠ লজ্জাপতি। কাঠ লজ্জাপতি গাছ দিয়ে বশীকরণের কোনো কাজে আসে না, সেটা অন্যটা কাজে আসে, লাকড়ির কাজে আসে। নার্সারিরা মানুষের কাছে সাদা লজ্জাপতি গাছ বলে বিক্রয় করে। আপনারা ভালো করে দেখে নেবেন। আর আমি যে গাছগুলো দেখাচ্ছি সেগুলোও দেখে নেন। এটা কোনো নার্সারি না, এটা পাহাড়ি এলাকা, এখানে কোনো আবাদ হয় না, শুধু এই অনেক ধরনের ঘাস হয়। আর এখানে বিষাক্ত সাপ থাকে। যদি কারো প্রয়োজন মনে করেন, আমি প্র্যাকটিক্যালে আপনাদেরকে আনাম গাছ উঠায় দিয়ে দিব। আপনারা ঘাস সহ শিহর দেইকা ধারণ করবেন, তাহলে আপনারা কখনোই টপকাবেন না। এই যে দেখেন, অনেক কষ্ট করে ভাই লাইভ করি। যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন অনেক ভাইরাই আছেন আমার পাশে, ইনশাআল্লাহ আপনারা গাছ দেখতে পারবেন। এই যে দেখেন আমি ঘুরায় দেখাচ্ছি, এই যে এদিকে দেখেন, দেখে আপনারা চিনতে পারবেন, আমি দেখায় দিচ্ছি। অনেক গাছ, গাছের অভাব নাই। দেখেন আমার সাথে থাকুন, আপনারা গাছ চিনতে পারবেন। মানুষে বলে সাদা লজ্জাপতি গাছ পাওয়া যায় না, অনেক পাওয়া যায়, অভাব নাই। সেটা আমরা কুইজা কুইজা বাইর করি যে কোন জায়গা আছে। পরবর্তী আপনাদেরকে একটি লাইভ লাইক দিব, যে লাইভটার ভিতরে আপনারা সাদা লজ্জাপতি গাছের ফুলগুলা দেখতে পারবেন, যে সেটার ফুল কেমন হয়। ভালো করে দেখে নেন, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, দেখেন এই যে অনেক উঁচা, দেখে অবশ্যই আশা করি চিনতে পারতেছেন সাদা লজ্জাপতি গাছ কাকে বলে। দেখেন অনেক জায়গাতেই আছে, আশা করি আপনাদেরকে আমি দেখাবো, দেখে আপনারা চিনতে পারবেন। আমি আরো দেখাবো কোথায় কোথায় আছে। দেখেন অনেক উঁচু জায়গাতে এই সাদা লজ্জাপতি গাছটা সবসময় উঁচু জায়গাতে হয়। আপনারা নার্সারিতে নেন কাঠ লজ্জাপতি গাছ, সেই কাঠ লজ্জাপতি গাছ তান্ত্রিকদের কোনো কাজে আসে না, কোনো কাজ হয় না। স্বামী স্ত্রী বশীকরণের জন্য আপনার নিতে হবে এরম ধরনের লজ্জাপতি গাছ। অনেকজনই লজ্জাপতি গাছ খুঁজেন, পান না। যদি আপনি নার্সারি থেকে আপনি লজ্জাপতি গাছ নেন, সেই লজ্জাপতি গাছ কোনো কাজে আসবে না। এই যে এদিকে দেখেন, আমি দেখায় দিচ্ছি, দেখেন শুধু খালি লজ্জাপতি গাছ আর লজ্জাপতি গাছ।
কে বলে লজ্জাপতি গাছ পাওয়া যায় না? আপনারা দেখেন, ভালো করে দেখেন, এগুলা কি লজ্জাপতি গাছ না অন্য কিছু, সেটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। সেটার ফুলটা হবে সাদা। আর কিছুদিন পরে দেখতে পারবেন, আমি আরেকটি লাইভ করব সেই লজ্জাপতি গাছ নিয়ে, আপনাদেরকে ফুল দেখাবো। এখনো গাছে ফুল ছাড়ে নাই। এই যে দেখেন, এইটা হলো পাহাড়ি এলাকার চিপা চাপা রাস্তা যেটাকে বলা হয়। এই যে দেখেন, দেখেন এগুলো সম্পূর্ণ সাদা লজ্জাবতী গাছ, ফুলটা হবে সাদা। এটা হলো আমরা বলি সাদা লজ্জাবতী গাছ, কিন্তু না, গাছটা হয় সবুজ কালার, ফুলটা হয় সাদা। এটা পুরুষ ভাইদের অনেক রোগের উপকারে আসে। সেটা আমার অন্য ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন যে পুরুষ ভাইদের সাদা লজ্জাপতি গাছ কেমন ধরনের কাজে আসে। বেশিরভাগ লাগে যারা কবিরাজি করেন তাদের জন্য। কবিরাজ ভাই, আপনারা সাদা লজ্জাপতি গাছ পান না? এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি প্র্যাকটিক্যালে লাইফে। যদি আমি ভিডিও করে দেখাইতাম তাহলে আপনারা বিশ্বাস করতেন না, বলতেন এটা এডিট করা, কিন্তু না, লাইফে কোনোদিন এডিট করা যায় না। এই যে দেখেন, আমার সাথে থাকুন, আপনারা দেখতে পারবেন যে লজ্জাপতি গাছ কেমন। এটারই বলা হয় সাদা লজ্জাপতি গাছ। দেখেন, এখানে অভাব নাই, যদি কারো লাগে আমি দিতে পারবো। ভালো করে দেখে নেন, গাছটা ভালো করে চিনে রাখুন। এই যে দেখুন, আমি হাত দিলাম, এই যে দেখেন গাছটা, দেখেন কি পরিস্থিতি হয়েছে, দেখেন আপনারা দেখেন, আমি হাত দেওয়ার পরে কি হয় সেটা দেখুন, ভালো করে দেখে নেন। গাছটার পাতাটা একদম ছোট হয়ে গিয়েছে। এই যে দেখেন, বোঝা যায় যে শুকনা পাতা, কিন্তু না। এই যে দেখেন, এই যে পাতাটার মধ্যে আমি হাত দিব, আপনি দেখে নেন। এই যে দেখছেন পাতাটার কি অবস্থা হয়েছে, দেখে নেন ভালো করে। এই যে একটি ডুগা আছে, এখানে আমি হাত দিব, তারপর আপনি দেখে নেন ডুগার অবস্থাটা কি হয়। এই যে দেখেন, বোঝা যাচ্ছে ডুগাটা শুকনা না, সেটাই হলো সাদা লজ্জাপতি গাছ। এই যে দেখেন, আমি এখানে হাত দিয়ে আবার দেখাবো। এই যে এটার ভিতরে হাত দিব, দেখেন আপনারা খেয়াল করে। এই যে দেখেন, হয়তোবা ভাবতে পারেন অন্য কিছু গাছ, না, সেটার জন্য আমি হাত দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন লজ্জাপতি গাছ কাকে বলে সেটা ভালো করে দেখে নেন।
যদি আপনাদের লাগে আমি দিতে পারবো। এই যে দেখেন, অনেক লজ্জাবতী গাছ এখানে। পাহাড়ি এলাকা তো, যে জায়গা যে গাছ হয় সে সেই গাছই পাওয়া যায়। ভালো করে দেখেন, আমি আরো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে চিনতে পারবেন। সুসন দুর্গাপুর, আমি পাহাড়ি এলাকায় আছি, ভালো করে দেখে নেন। এই যে দেখেন, দেখেন ভালো করে দেখেন, এটারই বলা হয় সাদা লজ্জাবতী গাছ। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন গাছের পাতা যদি না রাখায় দেখেন একদম টগর বগর হয়ে যায়। যে দেখেন কি হয়েছে, এই যে দেখেন আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখেন পাতাটার অবস্থা দেখছেন। আমরা কবিরাজ, আমরা বিভিন্ন জায়গায় যাই, যাই আমরা গাছ বাইর করি যে কোন গাছ কোন জায়গা আছে, কোন গাছ কোন রোগের কাজে লাগে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, আশা করি সাবস্ক্রাইবার করে রাখবেন, এরম ধরনের ভিডিও দেখতে পারবেন। অনেক এদিকেও দেখেন, এই রাস্তার এপারে দেখেন, দেখেন যাকে বলে সাদা লজ্জাবতী গাছ। যদি কারো প্রয়োজন পড়ে আমি দিতে পারবো, তাই আমি সরাসরি লাইভ করলাম। এ হলো সাদা লজ্জাবতী গাছ, দেখে নেন ভালো করে দেখে নেন। এই যে পাতাটা, পাতাটার মধ্যে আমি হাত দিব, দেখেন দেখেন যখন যখন পাতাটা বোঝা যায় যে গাছটা কেউ কেটে দিয়েছে, পাতাটা শুকিয়ে গিয়েছে, তেমনই বোঝা যায়। দেখেন অনেক তান্ত্রিক ভাইরা, কবিরাজ ভাইরা পান না, আমার সাথে যোগাযোগ করুন, আমি দিতে পারবো। আমার মোবাইল নাম্বারটা zero one seven one six two three eight double seven six. আমি আবারও বলছি, zero one seven one six two three eight double seven six. এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন। দেখেন আমি আপনাদেরকে অনেক ঘুরে ঘুরে দেখাচ্ছি, ভালো করে দেখে নেন। এই হলো সাদা লজ্জাবতী গাছ। যদি আপনারা পাহাড়ি এলাকা আসেন লজ্জাবতী গাছ নেওয়ার জন্য, আমি আপনাদেরকে জায়গা দেখায় দিতে পারবো, চিনায় দিতে পারবো। এই যে দেখেন, এরকম রাস্তা দিয়ে যাইতে হয়। জানেরও ভয় আছে, মানুষের সাপেরও ভয় আছে। এখানে প্রচুর পরিমাণ বিষাক্ত সাপ আছে, সেখানে আমি ভিডিও করতে এসেছি। দেখেন আপনাদেরকে শুধু দেখানোর জন্য যে সাদা লজ্জাবতী গাছ বাংলাদেশে আছে কিনা। অনেকজনে আপনারা বলেন সেই লজ্জাবতী গাছ পাওয়া যায় না। আরে ভাই, আপনার কয় মন লাগবো? এই যে দেখেন, মন হিসাবে দেখেন যে আপনার কতটুকু লাগবে সাদা লজ্জাবতী গাছ, তাই আমি দিতে পারবো। অনেক পুরুষ ভাইয়েরা খুঁজেন, খুঁজে পান না। আরে ভাই, সেগুলা খুঁজতে হয় পাহাড়ি এলাকা, যে জমিনে আবাদ হয় না সেই এলাকা। আপনি কি এটা মুদি দোকানে খুঁজতে পাবেন? রাস্তাঘাটে খুঁজতে পাবেন না। এই যে এইদিকে দেখেন, ভালো করে খেয়াল করে দেখেন, এই যে উঁচু একটি বড়ই গাছ দেখেন, বড়ই গাছও উঠে গেছে সাদা লজ্জাবতী গাছ, অভাব নাই। যদি কেউ না মিলাইতে পারেন আমি ইনশাল্লাহ দিতে পারবো। আমার মোবাইল নাম্বারটা আপনারা শুনে রাখুন, zero one seven one six two three eight double seven six. এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন।